SSKM হাসপাতালে 15 বছরের নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগ। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, SSKM হাসপাতালে 15 বছরের নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগ। কলকাতার SSKM হাসপাতালের ভিতরে শ্লীলতাহানির অভিযোগ, শৌচাগারের ভিতর নাবালিকার রোগীকে যৌন হেনস্থা করার অভিযোগ। গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে। নির্যাতিতা নাবালিকার বয়স 15 বছর। রোগীকে যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত অমিত মল্লিককে গ্রেপ্তার করেছে পুলিশ। হাসপাতাল সূত্রে খবর, অভিযুক্ত ব্যক্তি এর আগেই শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে কাজ করত। বর্তমানে NRS হাসপাতালের অস্থায়ী কর্মী। বুধবার বিকেলে SSKM এর বহির্বিভাগে গিয়েছিল অভিযুক্ত। নিজেকে ডাক্তার বলে পরিচয় দিয়ে সেখান থেকে ওই নাবালিকাকে ভুলিয়ে ভালিয়ে হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারের শৌচাগারে নিয়ে যান তিনি। সেখানেই তাকে যৌন হেনস্থা করা হয় বলে অভিযোগ। নাবালিকার চিৎকার শুরু করলে হাসপাতালের অন্য রোগী কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসেন। অভিযুক্ত ততক্ষণে সেখান থেকে পালিয়ে যান। এরপরই নাবালিকার পরিবারের তরফ থেকে থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতেই ভবানীপুর থানার পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং রাতেই অভিযুক্তকে ধাপা এলাকা থেকে গ্রেপ্তার করে।